এদিকে লক্ষ্য করুন।
ওই হেনা কথা কই না।
সাহেব পূজাকে নিয়ে, আসন্ন দুর্গা পূজাকে নিয়ে এখানে একটা বৈঠক ডেকেছিলেন। এখানে ক্লাব, এনজিও, পঞ্চায়েত সমিতি, প্রধান, উপপ্রধান, প্রত্যেক পঞ্চায়েতে সবাইকে নিয়েই বৈঠকটা ডেকেছিলেন। সেই বৈঠকে আমাদের বিডিও সাহেব প্রথমে ভাষণ রাখেন, স্বাগত ভাষণ। তারপরে আমাদের পঞ্চায়েত সমিতির রতন দেবনাথ মহোদয়, উনি বক্তব্য রেখেছিলেন। বক্তব্য রাখার পরে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টে যারা ছিল, তারাও বক্তব্য রেখেছিলেন। বক্তব্য শেষে চেয়ারম্যানের হাতে যখন মাইক্রোফোনটা দেওয়া হয় সভা শেষ করার জন্য, চেয়ারম্যান মিঠুরানী দাস, ওনার হাতে দেওয়া হয় মাইক্রোফোনটা সভা শেষ করার জন্য।
চেয়ারম্যান না,
সেই মুহূর্তে আমাদের ভাইস চেয়ারম্যান শাহিনুর আক্তার মহোদয়া, উনি আমার কিছু কথা আছে বলে মাইক্রোফোনটা নিয়ে উনি এমন কিছু কথা বলেছেন যেটা সনাতনী হিন্দু, যে আমাদের পূজা মণ্ডপ, পূজার এখানে যে সময় পূজা হবে, তার এই হিন্দু ধর্মের উপরে একটা আঘাত হানে সে কথা। সে কথাটা ছিল এমন যে পূজা প্রাঙ্গণে যে সমস্ত মন্দির মসজিদ আছে, সেই মন্দির মসজিদে আজান চলাকালীন যাতে সমস্ত পূজা মণ্ডপে